প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় আগামীকাল থেকে বৃষ্টি হইতাছে, কিন্তু আগামীকাল প্রায় 1.5 ঘন্টা বৃষ্টি নামছে একভাবে। আমাদের পুকুর সব তলিয়ে গেছে, প্রচুর পানি হয়ে গেছে। কারণ এই দেখুন ধানের জমিতেও অনেক পানি। আজকে আসলামই তো, এখন আমি যাইতাছি আমার ই ক্ষেত দেখতে, যে ঘাসের জমিটা দেখতে। অনেক তো বৃষ্টি নামতাছে, তাই বলি আর কি একটু ঘাসের জমিটা একটু দেখে আসি। এতক্ষণ ধান অনেক পড়ে গেছে, এতক্ষণ অনেক কাদা এখান দিয়ে। এ কাদার মধ্যে আমার রোজ যাইতে হবে, আসতে হবে। ভোর 4টার দিকে আমার এই কাদার মধ্যে যাইতে হবে, কারণ আমার খামার এক জায়গায়, আমার বাসার এক জায়গায়। তাই আমার একটু কষ্ট হলেও এখন কিছু করার নাই, ম্যানেজ করতে হবে। এটা হলো আমার বাসা বা আমার বাড়ি। আর খামার দেখতে পারছেন, এই এলাকা এলাকায় ঘুরতে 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 ওই যে একটা নতুন একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ির 3-4 বাড়ির পরে আমার খামার। তা আমার রোজ আমি চক দিয়ে যাওয়া আসা করি, কারণ এই চকে যাওয়া আসা করলে একটু তাড়াতাড়ি হয়। আমার একটু কষ্ট করে এখন এই যে বৃষ্টি কাদার মধ্যে আমার যাইতে হবে রোজই। এই যে পানি আর কমবে না, এখন আস্তে আস্তে পানি চলে আসবে। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন।